করোনা যারা ভ্যাকসিন নিচ্ছেন এখন তারা চুলকানিতে ভুগতেছেন, সাইড রিয়াকশন হয়েছে না? আলহামদুলিল্লাহ আমার কোনো চুলকানি নেই। চুলকানির একটা ওষুধ আছে, কথা খেয়াল করছেন, একটা চুলকায় যাইবেন খেলি, একবার এক সময় না এক সময় থামবই। কয় চুলকানি হয়েছে, চুলকাও, ঘন্টা নিয়ে চুলকানি কনে যাইবেন সব কিছু। শোনেন, এই জন্য আপনি এখন একটা জিনিস খাবেন। করোনার পরে যাদের চুলকানি হয়েছে তারা একটা জিনিস খান, তারা ওই ভিটামিন বি কমপ্লেক্স খান, বিকোনেক্স, তারপরে জিংবি খান, বিকোজিন খান, এটা খান, পানি বেশি বেশি খান, পেঁপে লাউ করলার তরকারি খান, আর যাইবে ছিলেন। আর দরবার যে লাল ওষুধটা বাসি পেটে খান, এটা বাসি পেটে খাইলে কোনো অ্যালার্জি থাকবো না ইনশাআল্লাহ তাআলা। এটা নিয়ে খানের চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। এই জন্য চুলকানির ওষুধ খায়েন না। আস্তাগফিরুল্লাহ। করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করেন না, দুই বেলা কোরআন শরীফ, দুই বেলা জিকির, পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন শরীফ তেলাওয়াত করেন।